ঢুকোস না গা, লাইনে ঢুকোস না গা। ওই চলো বিসমিল্লাহ। হুজুর সামনে আসেন, ঢুকো লাইনে ঢুকো, যাও। হ্যাঁ যাও, বিসমিল্লাহ। লাইন যেন বাঁকা না হয়। হুজুর আপনি দিয়ে আসেন একটু। হুজুর যান একটু দিয়ে আসেন, একটু সামনে আগে দেন না। হুজুর আসেন না, সামনে আসেন। এই লাইন সোজা করো, বড়রা যা যা সামনে লাইন সোজা করো। হুজুর আসেন না কা সামনে?
আপনার মধ্যে দেখেন
হুজুর মাঝখানে যান গা, আমরা সামনে যান, হাঁটি সামনে যান গা।
দশ মিনিট গেছে বছর আমরা চেহারা দেখে গেছে
যাও যাও ভাই সামনে যাও, হাঁটো না কা।
আপনার বিশ্বাস হওয়ার কথা।
হুজুর সামনে আসেন না। না না থাকা লাগবে না, হুজুর থাকবো। দিনাজ হুজুর কই?